পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পালনের সঠিক সময়সূচি।
পাপমোচনী একাদশী ব্রত পালন না করলেও এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। তাই মনোযোগ সহকারে একাদশীর পূর্ণ ফল লাভ করতে এই সম্পূর্ণ ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করতেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়া মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সান্ধ্যকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ না পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন।
এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন যে, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিতাসত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এ প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণের সহস্র গোদানের ফল লাভ হয়। ধন্যবাদ মাহাত্ম্য পাঠ করার জন্য। তো এখন আমরা সারা বিশ্বের 155টি স্থানে পালনের সঠিক সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আপনার বসবাসের স্থানে পালনের সময়টি ভিডিও থেকে সংগ্রহ করে নিন। ভিডিওটি দেখতেই থাকুন।
বাংলাদেশে পালনের সময়সূচি সকাল 6টা 2 থেকে সকাল 9টা 55, পশ্চিমবঙ্গ ভারত 5টা 34 থেকে 9টা 39, দিল্লি সকাল 6টা 16 থেকে 10টা 23, বৃন্দাবন 6টা 15 থেকে সকাল 10টা 21, উত্তরপ্রদেশ সকাল 6টা 3 থেকে 10টা 9, মুম্বাই সকাল 6টা 36 থেকে সকাল 10টা 41 মিনিটের মধ্যে পালন করতে হবে। পুনে সকাল 6টা 32 থেকে 10টা 37, নাগপুর সকাল 6টা 11 থেকে 10টা 16, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল 6টা 8 থেকে 10টা 12, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল 5টা 44 থেকে 9টা 49, বিহার 5টা 43 থেকে 9টা 49, ঝাড়খণ্ড
5টা 45 মিনিট থেকে 9টা 50 মিনিটের মধ্যে পালন করতে হবে।
ছত্তিশগড় সকাল 5টা 59 থেকে 10টা 4, শিলং সহ মেঘালয় 5টা 19 থেকে 9টা 25, গুয়াহাটি সহ আসাম 5টা 19 থেকে 9টা 25, মণিপুর 5টা 10 থেকে 9টা 16, মিজোরাম সকাল 5টা 15 থেকে 9টা 20, সিকিম সকাল 5টা 32 থেকে সকাল 9টা 38 মিনিটের মধ্যে পালন করতে হবে। আগরতলা সহ ত্রিপুরা 5টা 22 থেকে সকাল 9টা 27, নাগাল্যান্ড সকাল 5টা 8 থেকে 9টা 14, অরুণাচল প্রদেশ সকাল 5টা 12 থেকে 9টা 19, উত্তরাখণ্ড সকাল 6টা 8 থেকে 10টা 15, হিমাচল প্রদেশ 6টা 15 থেকে সকাল 10টা 23, পাঞ্জাব সকাল 6টা 23 থেকে 10টা 30 মিনিট।
হরিয়ানা সকাল 6টা 20 থেকে 10টা 26, গুজরাট সকাল 6টা 40 থেকে 10টা 45, রাজস্থান সকাল 6টা 31 থেকে 10টা 37, মধ্যপ্রদেশ সকাল 6টা 13 থেকে 10টা 18, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল 6টা 14 থেকে 10টা 19, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 5টা 55 থেকে সকাল 10টা, গোয়া সকাল 6টা 32 থেকে 10টা 37, বেঙ্গালুরু 6টা 19 থেকে 10টা 23, কেরালা 6টা 24 থেকে 10টা 27, জম্মু কাশ্মীর সকাল 6টা 25 থেকে 10টা 32, নেপাল সকাল 5টা 59 থেকে 10টা 6, ভুটান 5টা 57 থেকে সকাল 10টা 3 মিনিটের মধ্যে পাপমোচনী একাদশী ব্রতের পালন করতে হবে। শ্রীলঙ্কা 6টা 11 থেকে সকাল 10টা 14, মালদ্বীপ 6টা 7 থেকে 10টা 9, মায়ানমার সকাল 6টা 3 থেকে 10টা 8, মালয়েশিয়া সকাল 7টা 14 থেকে 11টা 17, সিঙ্গাপুর সকাল 7টা 6 থেকে 11টা 8, ইন্দোনেশিয়া সকাল 5টা 55 থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। থাইল্যান্ড সকাল 6টা 17 থেকে 10টা 21, ভিয়েতনাম 5টা 54 থেকে 9টা 59, ফিলিপাইন 5টা 55 থেকে 9টা 59, জাপান 5টা 35 থেকে 9টা 43, দক্ষিণ কোরিয়া সকাল 6টা 25 থেকে 10টা 33, বেজিং সহ চীন সকাল 6টা 6 থেকে সকাল 10টা 15 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। হংকং 6টা 20 থেকে 10টা 26, অস্ট্রেলিয়া সকাল 7টা 12 থেকে 7টা 15, নিউজিল্যান্ড 7টা 30 থেকে 9টা 15, দুবাই সহ আবুধাবি সকাল 7টা 47 থেকে 10টা 21, সৌদি আরব 6টা 47 থেকে 9টা 56, বাহরাইন 6টা 47 থেকে 9টা 40 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। কুয়েত 6টা 47 থেকে 9টা 50, কাতার 6টা 47 থেকে 9টা 37, ওমান 7টা 47 থেকে 10টা 9, সাইপ্রাস সকাল 5টা 47 থেকে 9টা 48, রাশিয়া সকাল 6টা 47 থেকে 10টা 29, ফিনল্যান্ড সকাল 6টা 3 থেকে সকাল 10টা 18 মিনিটের মধ্যে পাপমোচনী একাদশী ব্রতে পালন সম্পন্ন করতে হবে। রোমানিয়া 6টা 7 থেকে 10টা 16, ইটালি সকাল 6টা 2 থেকে 10টা 11, জার্মানি সকাল 5টা 54 থেকে 10টা 6, ফ্রান্স সকাল 6টা 40 থেকে 10টা 51, সুইজারল্যান্ড সকাল 6টা 21 থেকে 10টা 31, নেদারল্যান্ড সকাল 6টা 28 থেকে সকাল 10টা 40 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। স্পেন সকাল 7টা 8 থেকে 11টা 16, লন্ডন 5টা 49 থেকে 10টা, আয়ারল্যান্ড 6টা 12 থেকে 10টা 24, পর্তুগাল 6টা 30 থেকে 10টা 38, সাউথ আফ্রিকা 6টা 2 থেকে 10টা 1, মরিশাস সকাল 7টা 47 থেকে সকাল 10টা 15 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। নিউ ইয়র্ক সকাল 6টা 48 থেকে 10টা 57, কানেকটিকাট 6টা 43 থেকে 10টা 52, নিউ জার্সি সকাল 6টা 51 থেকে 10টা 59, ওয়াশিংটন ডিসি 7টা 1 থেকে 11টা 9, নর্থ ক্যারোলিনা 7টা 14 থেকে 11টা 22 এবং জর্জিয়া সকাল 7টা 29 থেকে সকাল 11টা 36 মিনিটের মধ্যে পালন করতে হবে। ফ্লোরিডা 7টা 26 থেকে 11টা 32, টেনেসি 6টা 39 থেকে 10টা 47, মিশিগান 7টা 33 থেকে 11টা 43, শিকাগো 6টা 43 থেকে 10টা 52, ডালাস সহ টেক্সাস 7:22 থেকে 11:29, ক্যালিফোর্নিয়া সকাল 6:52 থেকে সকাল 11টার মধ্যে পালন করতে হবে। সান ফ্রান্সিসকো 7:03 থেকে 11:11, ওয়াশিংটন স্টেট 6:51 থেকে 11:02, মন্ট্রিয়াল কানাডা 6:45 থেকে 10:55, টরেন্টো 7:09 থেকে 11:18, অন্টারিও 7:27 থেকে 11:38, অটোয়া সকাল 6:53 থেকে সকাল 11টা 3 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ম্যানিটোবা সকাল 7:13 থেকে 11:27, আলবার্টা 7:37 থেকে 11:49, ব্রিটিশ কলম্বিয়া 7:06 থেকে 11:19, সাসকাচুয়ান 6:50 থেকে 11:03। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুখদা বলায় সাথেই থাকুন। হরে কৃষ্ণ। সকলে একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করুন।